আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি পুরাতন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আজকে আমি উপস্থিত। আর এখন যে ট্র্যাক্টরটি আপনারা দেখতেছেন এটা Mahindra tractor, Mahindra Arjun six zero five D I. তবে অনেকেই আছেন যে বাজেট কোনো ব্যাপার না, ট্র্যাক্টরটি হতে হবে অনেক ফ্রেশ। তবে তাদের জন্য আজকের এই ভিডিওটি, যারা ফুললি ফ্রেশ কন্ডিশনের ট্র্যাক্টর খুঁজতেছেন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনের এবং অল্প চলা, দুই হাজার একুশ সালের মডেল, একুশশো ঘন্টা চলছে। তবে আপনারা এই ট্র্যাক্টরটি দেখতে পারেন। ট্র্যাক্টরটি আছে রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি। তো যে কোনো স্থান থেকে আপনারা ওইখানে যেয়ে ওনার যে নাম্বার, ওনার যে যোগাযোগ নাম্বার, মোবাইল নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা ওনার সাথে সরাসরি কথা বলবেন এবং লোকেশনে যাবেন। যাওয়ার পরে আপনারা দেখবেন যে আসলে একুশশো ঘন্টা ট্র্যাক্টর, একুশ সালের ট্র্যাক্টর কিন্তু একেবারে আনটাচ থাকতে হবে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন থাকতে হবে যদি ট্র্যাক্টরের একুশশো ঘন্টা চলে থাকে। তবে তারপর আপনারা লোকেশনে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে শুনে যদি আপনাদের মনে হয় না ট্র্যাক্টরটি আমি কিনে চালাইতে পারবো, তারপরে কিনবেন। এবং এটা কিন্তু ফোর সিলিন্ডার ইঞ্জিন এবং পঁচপান্ন হর্স পাওয়ারের ট্র্যাক্টর, পাওয়ার স্টিয়ারিং। তবে অনেক একটি বড় ট্র্যাক্টর, যেহেতু আমাদের উত্তরবঙ্গে এই ট্র্যাক্টরগুলো কম চলে, এটা কিন্তু আপনার যে যশোরের ওইদিকে কিন্তু এই ট্র্যাক্টরগুলো একটু বেশি চলে, যাদের কাদামাটি, মানে প্রচুর কাদামাটি, ওই ওইসব এলাকায় কিন্তু এটা অনেকটাই মানে চলে আর কি, ফোর সিলিন্ডার ইঞ্জিন। তো অবশ্যই লোকেশনে যাবেন, দেখবেন যে আপনার মনে হয় যে ট্র্যাক্টরটি চালায় খাইতে পারবো বা কিনে নিয়ে আমার কোনো কাজ কাম করতে হবে না, তবে আপনারা অবশ্যই তারপরে চিন্তা ভাবনা করে কিনবেন। তো ট্র্যাক্টরটির দাম রাখা হয়েছে দশ লক্ষ টাকা। এখানে কিছুটা দামাদামি করার সুযোগ রয়েছে, অবশ্যই আপনারা যাবেন ওনার সাথে দেখার পরে মানে চয়েস হলে আপনারা কিনেন। একটি চাষের ট্র্যাক্টর, সাথে একটি রোটাভেটার আছে চুয়ান্ন ব্লেডের, তো রোটাভেটারও আপনারা দেখতে পারবেন। তো সব কিছুই কিন্তু দেখানো হয়েছে, ইঞ্জিন, ইঞ্জিন পাওয়ার এবং সেলফ ডাইনামা সব কিছুই কিন্তু এই ভিডিওতে দেখানো হচ্ছে। দেখেন রেডিওটার সব কিছুই আনটাচ। এক কথা বলতে যেহেতু একুশশো ঘন্টা চলছে, একুশের একুশের মডেল, সব কিছু কিন্তু আনটাচ থাকার কথা। যেহেতু ট্র্যাক্টরের বাজেটটা অনেকটাই বেশি, দশ লক্ষ টাকা একটি চাষের ট্র্যাক্টর। তবে চাকার বিট একটু কম, যেহেতু ট্রলি চালানো হয়েছে তো এই জন্য চাকার বিট কম এখানে ভিডিওতে দেখা দেখা যাচ্ছে। তারপরেও আপনারা লোকেশনে যাবেন, দেখবেন, একটু ভিডিওতে উনিশ বিশ হইতেই পারে, ভিডিও করার কম বেশিতে, এটাই স্বাভাবিক।
দুই হাজার একুশ সালের একটি ট্রাক্টর অবশ্যই ফ্রেশ কন্ডিশনে থাকার কথা, ফুললি ফ্রেশ কন্ডিশনে থাকার কথা, যেহেতু একুশশো ঘন্টা চলছে। ওনার যে ট্রাক্টর যে মহাজন উনি কিন্তু আমাকে বলছে। আর আমরা কিন্তু সরাসরি লোকেশনে যাই না বা দেখিও না, যেহেতু আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও পাঠানো হয়েছে, যেভাবে বলে আমরা ঠিক তেমনভাবেই কিন্তু আপনাদের মাঝে বলে থাকি। তো গাইস, যারা কিনা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে চলে যায়, পরবর্তী যে ভিডিওগুলি ছাড়বো সেই ভিডিওগুলি আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই আপনারা আপনাদের যে ট্র্যাক্টরগুলো আমরা যে দেখাই এই ট্র্যাক্টরগুলোর বিষয়ে কোনো কিছু জানার থাকলে বা আমাদেরও অজানা থাকে যায় অনেক কিছু, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দিতে পারেন। আর আপনাদের কমেন্টগুলো কিন্তু আমাদের কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ। তো গাইস, আজকে বেশি কথা বলবো না, এখানেই বিদায় নেবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।